আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের 77 পেজের 3 নম্বর উদাহরণ অঙ্কটা করব। দেখো এখানে কি বলেছে, রিনা ব্যাংকে 11% সরল মুনাফা হারে টাকা জমা রেখে 5 বছর পর 2200 টাকা মুনাফা পেল। সে কত টাকা জমা রেখেছিল? তাহলে মানে এখানে আমাকে আসল বের করতে হবে। দেখো আমরা সূত্রের সাহায্যে করব। এখানে সূত্রটাও দেওয়া আছে। মুনাফার সূত্র থেকে আমরা জানি আই সমান PRN। এখানে আইটা হচ্ছে সরল মুনাফা, পিটা হচ্ছে আসল বা মূলধন, আর হচ্ছে মুনাফার হার এবং এন হচ্ছে সময়। তাহলে দেখো এখানে আমাদের মানগুলো দিয়ে দেওয়া আছে, আমাদের শুধু সমাধানটা করতে হবে। দেখো এখানে মুনাফার হার আর সমান, এখানে বলা আছে যে 11% সরল মুনাফা, অর্থাৎ আমরা আর এর মানটা সহজেই চিনতে পারবো, যেটা দেখে হয় এখানে আর এর মানটা চেনার উপায় হলো সেটাতে পার্সেন্ট থাকবে, না হলে শতকরা লেখা থাকবে, না হলে মুনাফার হার লেখা থাকবে। তাহলে দেখো এখানে যেহেতু পার্সেন্ট দেওয়া আছে, তার মানে এই 11% এটাই হচ্ছে আমার আর এর মান। এন যেহেতু সময়, তাহলে এনটা হচ্ছে আমার এখানে 5 বছর। আর দেখো 5 বছর পর 2200 টাকা মুনাফা পেল, তার মানে এখানে হচ্ছে এটা হচ্ছে আমার মুনাফা মানে আয়ের মান। তাহলে দেখো যেখানে আমার দেওয়া আছে মুনাফার হার হচ্ছে 11%। আমরা জানি পার্সেন্টটা উঠাতে গেলে আমাদের 100 দিয়ে ভাগ করতে হয়। এখানে দেখো 11কে 100 দিয়ে ভাগ করা হয়েছে। আবার আয় সমান হচ্ছে 2200 টাকা এবং এন সমান হচ্ছে 5 বছর। তাহলে আমরা সূত্রটা লিখে সূত্রের মধ্যে যদি আমরা মানগুলো বসিয়ে দেই তাহলে কিন্তু আমাদের অঙ্কটা খুব দ্রুতই হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমাদের আর এর মান আছে, আই এর মান আছে এবং এন এর মান আছে। আমাদের যেটা নেই সেটা হচ্ছে পির মান, অর্থাৎ আমাদের এখানে পির মানটা বের করতে হবে। পি সমান হচ্ছে হোয়াট, অর্থাৎ পির মানটাই আমরা এখানে বের করব। তাহলে দেখো এখানে সমাধান বলা আছে, নিজে করো। আমরা এখানে তাহলে সমাধানটা করি। আই সমান আমাদের সূত্রটা হচ্ছে আই সমান পি আর এন। আমরা এখানে লিখব পি আর এন সমান হচ্ছে আই। দেখো সবগুলো মান আমার পাশে লেখা আছে, আমি এখন শুধু এখানে মানগুলো বসিয়ে দেব। বা আগে আমরা যেহেতু পির মান বের করতে হবে, পিটাকে আমরা বাম পাশে রেখে বাকিগুলো অপর পাশে নিয়ে নিই। I by R N বা পি সমান, এবার আমরা এখানে মানগুলো বসিয়ে দিই। আয়ের মান হচ্ছে 2200 টাকা, আর এর মান হচ্ছে 11/100 গুণন এন এর মান হচ্ছে 5। তাহলে দেখো এখানে আমরা একটু কাটাকাটি করি, এখানে 5 দিয়ে আমরা এই 100কে কাটতে পারি, 5 বিশে 100। তাহলে এখানে দেখো পি সমান আমরা লিখতে পারি 2200 গুণন হচ্ছে, দেখো এখানে 11/20, অর্থাৎ যেহেতু নিচে আছে এটাকে আমরা উল্টিয়ে দেবো, 20টা উপরে চলে যাবে এবং 11টা নিচে আসবে। এবার 11 দিয়ে আমরা যদি 2200কে কাটি তাহলে এখানে হবে 200। তাহলে দেখো আমরা পির মানটা পেয়ে গেলাম, এই 200 আর হচ্ছে এই 20 গুণ করলে আমরা পির মান পেয়ে যাব। তাহলে দেখো পি সমান হচ্ছে 2 দুগুণে 4, 3 0, 4000 টাকা। তাহলে দেখো রিনা ব্যাংকে 4000 টাকা জমা রেখেছিল। এবার আমরা চলে যাব উদাহরণ 4-এ। দেখো উদাহরণ 4-এ কি বলেছে, 4200 টাকার 4 বছরের মুনাফা 2100 টাকা হলে মুনাফার হার কত? তাহলে দেখো এখানে 4200 টাকার, এটা হচ্ছে আমার পির মান 4 বছরে, এটা হচ্ছে আমার এন এর মান, মুনাফা 2100 টাকা, অর্থাৎ এটা হচ্ছে আমার আয়ের মান হলে মুনাফার হার, অর্থাৎ আমাকে এখানে আর এর মানটা বের করতে হবে। তাহলে আমরা এখানে মানগুলো পর্যায়ক্রমে লিখে ফেলি। পি এর মান হচ্ছে 4200 টাকা, আয়ের মান হচ্ছে 2100 টাকা, এন হচ্ছে 4 বছর। আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে আর সমান কত। তাহলে আমরা এখানে সূত্রটা লিখে ফেলি। সূত্রটা লিখে আমরা শুধু মানগুলো বসিয়ে সমাধান করলেই হয়ে যাবে। আমাদের সূত্রটা হচ্ছে পি আর এন সমান হচ্ছে আই. যেহেতু আমরা আর এর মান বের করব তাই আরটাকে আমরা আমাদের হাতের বাম পাশে রেখে বাকিগুলো ডান পাশে নিয়ে নেব। আর সমান I by P N. এখন তাহলে এখানে যেহেতু আর এর মান বের করব আমরা মানগুলো বসিয়ে দেই। আয়ের মান হচ্ছে 2100 টাকা, পি এর মান হচ্ছে 4200 এবং এন এর মান হচ্ছে 4। এবার যদি আমরা কাটাকাটি করি, দেখো এই 2 শূন্য কেটে দিলাম, 21 দিয়ে যদি আমরা 42কে কাটি তাহলে 2 হয়। তাহলে দেখো আর সমান 1/4 আর 2 গুণ করলে হয় 8। যেহেতু আমাদের এখানে আর এর মান বের করতে হবে, আর এর মানটা হচ্ছে মুনাফার হার, তাহলে যেহেতু হার, এর জন্য আমাকে পার্সেন্ট আনার জন্য এটাকে 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে আর সমান 1/8 গুণন হচ্ছে 100। যখন আমি 100 দিয়ে গুণ করলাম তখন এখানে আমাকে পার্সেন্ট ব্যবহার করতে হবে। 8 দিয়ে 100কে ভাগ করলে হয় 12.5%। তাহলে দেখো মুনাফার হারটা আমরা পেয়ে গেলাম। মুনাফার হারটা হচ্ছে 12.5%। আমরা চলে যাচ্ছি পরের অঙ্কে, অর্থাৎ উদাহরণ 5 নংয়ে। উদাহরণ 5 নম্বর দেখো, 11% হারে 44,000 টাকার কত বছরের মুনাফা 12,100 টাকা হবে? তাহলে এখানে দেখো আমার আর এর মান আছে, আর এর মানটা হচ্ছে 11%, পি এর মানটা হচ্ছে 44,000 এবং মুনাফাটা হচ্ছে, মুনাফা অর্থাৎ আয়ের মান হচ্ছে 12,100 টাকা। তাহলে এখানে আমাকে এন এর মান বের করতে হবে। তাহলে এখানে আমি মানগুলো পর্যায়ক্রমে লিখে ফেলি। পি মানে হচ্ছে আসল, আসল হচ্ছে 44,000 টাকা, আয়টা হচ্ছে মুনাফা, মুনাফা আয় হচ্ছে 12,100 টাকা, আর সমান হচ্ছে 11%। আমরা পার্সেন্টটাকে উঠাবো, উঠিয়ে দিলে আমাদের এটাকে 100 দিয়ে ভাগ করতে হবে, 100 দিয়ে ভাগ করলে পার্সেন্টটা উঠে যাবে। তাহলে এখানে আমরা বের করব হচ্ছে এন এর মান, অর্থাৎ সময়, অর্থাৎ এন সমান হোয়াট. তাহলে এখন আমরা এখানে সূত্রটা লিখে ফিরে, আমরা জানি সরল মুনাফার সূত্র আই সমান পি আর এন। তাহলে এখানে আমি লিখব পি আর এন সমান হচ্ছে আই। যেহেতু এখানে আমাকে এন এর মান বের করতে হবে তাই এনটাকে আমি আমার হাতের বাম পাশে রেখে বাকিগুলো ডান পাশে নিয়ে যাব, বা এন সমান আই এর মান হচ্ছে 12,100, পির মান হচ্ছে 44,000 এবং আর এর মান হচ্ছে 11/100। তাহলে এখানে আমি একটু কাটাকাটি করে দিই, এই 2 0, আবার এই 0 0 কেটে দিলাম, 11 দিয়ে এটাকে যদি আমি কাটি তাহলে 110। 44 আর 110 আমরা যদি ভাগ করি তাহলে দেখো এন সমান হয় হচ্ছে 44 দিয়ে 110কে ভাগ করলে হয় 2.5। তাহলে এন এর মানটা হচ্ছে 2.5 বছর। তাহলে এনটাকে আমরা লিখতে পারি যে কত বছরে, তাহলে আমরা লিখতে পারি 2 বছর 6 মাস। যেহেতু এখানে 2.5 এসেছে তাহলে আমরা এটাকে 2.5 বছরও বলতে পারি, বা 2.5 বছর না বলে আমরা এটাকে 2 বছর 6 মাসও বলতে পারি। তাহলে এখানে আমরা একটু লিখে দেই, এন সমান হচ্ছে 2.5 বছর বা 2 বছর 6 মাস। এই হচ্ছে আমার উদাহরণ 5 নাম্বার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।